রাতের আকাশের রহস্য সবসময় আমাদের মুগ্ধ করেছে, আর আজ সেই রহস্যের এক টুকরো যেন ধরা দিয়েছে বাস্তবে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে। এটি মানবজাতির পাঠানো মহাকাশের সবচেয়ে বড় ও শক্তিশালী টেলিস্কোপ, যা প্রথমবারের মতো সৌরজগতের বাইরে এক বহির্গ্রহের সরাসরি ছবি তুলে এক অবিশ্বাস্য কীর্তি স্থাপন করেছে। একশো এগারো আলোকবর্ষ দূরে অবস্থিত পৃথিবী থেকে প্রায় একশো গুণ বড় এই বিশাল গ্রহটির নাম টিডব্লিউএ বি। এটি একটি তরুণ লাল বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। মহাকাশ বিজ্ঞানীরা বলছেন, এটি এখন পর্যন্ত সরাসরি পর্যবেক্ষণ করা সবচেয়ে ছোট বহির্গ্রহ। এতদিন আমরা কেবল নক্ষত্রদের আচরণ দেখে বহির্গ্রহের অস্তিত্ব অনুমান করতাম, তবে এবার আমরা তাকে চোখে দেখছি। এই ছবির বিশ্লেষণে জানা যায়, বহির্গ্রহটির তাপমাত্রা মাত্র সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যার চারপাশে রয়েছে পাতলা এক বলয়, যাকে বলা হচ্ছে ট্রোজান রিং। প্যারিস অবজারভেটরির বিজ্ঞানী অ্যান মেরি ল্যাগ্রেঞ্জ বহির্গ্রহটি লক্ষ লক্ষ বছর আগে তৈরি হয়েছে বলেও দাবি করে। পাশাপাশি আরও বলেন, বহির্গ্রহ শনাক্ত করাও কঠিন, আর তার ছবি তোলা আরও বেশি কঠিন। কিন্তু জেমস ওয়েব এই অসম্ভবকে সম্ভব করেছে। এর আগেও জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে শত শত বহির্গ্রহ আবিষ্কার করা হয়েছে।